তুমি এলে উঠল ঝড় প্রেমের তপবনে, মনের মাটি সোনা হলো তোমার পরশ গুণে। ঈসা মুসা দাউদ আইয়ুব আর যে নূহ নবী, সবার থেকে গুণান্বিত আমার দয়ার নবী। আমার নবী কেমন ছিলেন শোনো মুসলমান, চরিত্র তার সেটাই ছিল যা বলেন কোরআন। সদ্য মহতারাম সুনামধন্য খ্যাতিসম্পন্ন যোগ্যতম জলসার সভাপতি ও সহসভাপতি দামাদু বরকতমুল আলিয়া, উপস্থিত মঞ্চে বিজ্ঞাপিত প্রস্তাবিত ওলামায়ে দ্বীন, সম্মুখে আবেগ ভরা শ্রোতামণ্ডলী, অদূরে পর্দানাসীন মা ও বোনেরা, প্রত্যেককে মোবারকবাদ দিয়ে আজকে শুরুয়াতের প্রথমে সালাম দিয়েছি। আপনারা জানেন এই মানিকচক জালালপুর মাদ্রাসার উন্নত কল্পে দুই দিন ব্যাপী যে মহিতি জলসা, আজকের হলো প্রথম রজনী, আগামীকাল হলো দ্বিতীয় রজনী। ভাইরা আমার, আমার পূর্ববর্তী ছোট ভাই যথেষ্ট তিনি আলোচ্য বিষয় রেখেছিলেন, আপনারা তার হাতে কিছু কিছু দিয়েছেন। আমিও বড় আশা নিয়ে আপনাদের সম্মুখে আশাবাদী, আমার হাতেও কিছু দিয়ে আমারও মনটা বড় করবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের কামিয়াবি দান করে, বলুন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন সমস্যা যেখানে সমাধান সেখানে। যখনই সমস্যা দেখা দেবে তার সমাধান আসবে। আপনারা জানেন সারা ওয়ার্ল্ড, সারা বিশ্ব কয়টা জিনিসের দুশ্মন। একটা দুশ্মন হলো কোরআনের। সবারই মনের মধ্যে রাগ যে কোরআন ছাড়ো, কোরআনকে বরবাদ করে দাও। কিন্তু কোরআন কোনো ব্যক্তিগত কোনো মানুষের কিতাব নয়, কোরআন সমস্ত মানুষের কল্যাণের জন্য।
হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হেদায়েতের জন্য। জালিকাল কিতাবু লা রাইবা ফি, বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই এই কিতাবের মধ্যে। হুদাল্লিল মুত্তাকিন, আর এটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়েতের হুদা। যে কোরআন মেনে নেবে কোরআন তোর সুপথ দেখাবে, যে কোরআন ছেড়ে দেবে সে ভালো পথ থেকে স্লিপ কেটে পড়বে। কোরআন সারা পৃথিবীর মানবের জন্য কোরআন ডিক্লার দিয়ে দিয়েছেন, কোরআন জানিয়ে দিয়েছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, কোনো ভয় নাই। বিশ্বের মহানবী বিশ্ব রসুল মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, আপনারা জানেন কাফেররা বাধ্য করেছিল নবীকে যেতে, নানা রকম অত্যাচার নবীর ওপর করেছিলেন। যে সময় নবী মক্কায় জন্ম নিলেন, আপনারা জানেন মক্কায় অনাচারে ভরা, তাদের জঘন্য পাপ ছিল এই, কোন মানুষের মেয়েদের যদি বিটি ছেলে হতো, মেয়ে ছেলে হতো, জেন্দা মেয়েটাকে কবর দিয়ে দিত। দ্বিতীয় পদ্ধতি ছিল, কোন মেয়ে ছেলে যখন গর্ভবতী বাচ্চা দেবে, কাবা শরীফের বাম দিকে দেখবেন মেসফালা বলে একটা বাজার আছে, সেই বাজারের সামনে দেখবেন একটা খোলা মাঠ আছে তিন চার বিঘে। কোন মেয়ে যখন গর্ভবতী বাচ্চা প্রসবের যন্ত্রণা উঠত, তার গার্জেনরা গার্জেনরা গিয়ে গ্রামে বলতো, আয় আয়, আমার বৌমার বাচ্চা হবে, দেখবি আয়। গ্রামের যুবক অ্যাডাল মডার্ন না মেয়ে ছেলেরা চতুর্দিকে ঘিরে যেত। মেয়েটা তাদের মধ্যিখানে প্রসবের যন্ত্রণায় ছটফট করত। যদি তকদির ভালো হতো, মেয়েটার পেট দিয়ে যদি কোনো বেটা ছেলে জন্মগ্রহণ করত, তাহলে মেয়েটাকে কানের দুল, নাকের ফুল, সোনা দানা দিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারত, মেয়েটাকে পুরস্কৃত করত। আর যদি মেয়েটার পেট দিয়ে বাচ্চা হতো, চতুর্দিক থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করত। ওই নবজাতকের জননীর ওপরে যদি তার মেয়ে ছেলে হতো, আর একটা প্রথা ছিল, দুটো জঙ্গলি উট ধরে আনা হতো। ওই কচি নবজাত শিশু বাচ্চাটিকে দুটো পা দুটো জঙ্গলি উটের পিঠে বেঁধে দিয়ে জোরে চাবুক মারা হতো। দুই উট যখন লাফিয়ে উঠত, কচি বাচ্চা চচ্চর করে মধ্যিখান থেকে চেলা হয়ে দুখণ্ড হয়ে যেত। এই জুলুম অত্যাচার অনাচারে ভরা এক নম্বর ছিল এদের স্বভাব। দুই নম্বর ছিল মেয়ে ছেলে হলে কবর দেওয়া। তিন নম্বর ব্যারাম ছিল তাদের কাবা শরীফের চতুর্দিকে উলঙ্গ হয়ে তপ করা। চার নম্বর তারা করত কি, জুয়া খেলতো। পাঁচ নম্বর তারা করত কি, সুদ খেত। ছয় নম্বর তারা কি, ভাই বোন মা খালা ফুপু স্ত্রী পরিবারকে জোর করে জেনা করত। আরেকটা তাদের প্রথা ছিল, কোন বংশে যদি জুয়ান পুরুষ থাকতো, নিজের বিবিকে পাঠাতো যে ওই পুরুষের কাছে থাক, ওর কাছে থেকে প্রোডাক্ট নিয়ে আয়, তাহলে তোর ছেলে শক্তিশালী হবে। কত থার্ড ক্লাস বোকা ছিল দেখেন। এই সময়কালীন মক্কার সরজমিনে মহান আল্লাহ পাক স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি বাক্কা অল্লং ষষ্ঠং পরম নামং অল্লং হিতি কাংতাং নৈতিত্ব চরিত্র আদর্শ পূজ্যত নাম নীতি নকি কল্যাণ শান্তি নাম যুগে যুগে। জন্মাবার পূর্বে বাপ দুনিয়াতে মরে গেল, জমিহীন ভূমিহীন অর্থহীন মায়ের কোল আলো করে বিশ্বের মহান নেতাকে আল্লাহ পাঠিয়ে দিলেন এতিম হালে মা আমিনার কোলে। অনাচারে ভরা মক্কা। বিশ্ব নবীর যখন জ্ঞান হলেন, দিকে দিকে নবী যখন উদীয়মান যুবক হলেন, বিশ্ব নবী তাজদারে মদিনা, আল্লাহ পাক যখন তাকে নবুয়াত দান করলেন, যখন তিনি নবী লাইসেন্স পেলেন, তখন আল্লাহর নবীর বয়স হলো চল্লিশ বছর। এই সময় নবীজি রুখে দাঁড়ালেন। সর্বপ্রথমে মহান আল্লাহর নবী এলান করে দিলেন যে তোমরা নানা দেব দেবীর পূজা করবে না, ওয়াহদাহু লা শারীকা লা, এক আল্লাহ ছাড়া কারো উপাসনা করবে না।
ক্রোধের আগুনে জ্বলে উঠল। যারা বিভিন্ন ধান্দাবাজ ছিল তাদের মাথায় টনক লড়ল, বিশ্ব নবীর শত্রু হয়ে গেল। নাম্বার দুই, নবী রুখে দাঁড়ালেন, ইন্না হারামাল্লাহু আলাইহিমুর রিবা। কোরআন জানিয়ে দিল সুদ তোমাদের জন্য হারাম, তোমরা সুদ খেতে পাবে না। যারা সুদের লাইসেন্স করত, সুদের কারবার করত, তারাই নবীর দুশ্মন হয়ে গেল। নাম্বার তিন, নারায়ে তাকবীর, জোরে বলুন, সত্যি করে বলুন, মদ হারাম, সুদ হারাম, মদ হারাম, সুদ হারাম। আচ্ছা, মদ খেয়ে যদি কেউ মসজিদে ঢোকে, ওকে রাখবে না পিটবে? হুঁ হ্যাঁ বলুন। মদ খেয়ে যদি কেউ মসজিদে ঢোকে পিটবে, আর সুদ খেয়ে পেট মোটা করে যদি মসজিদে দাঁড়ায় ওকে বলবে সালাম আলাইকুম। সুদখোরের সম্মান হয়, আর মদখোরকে গলা ধাক্কা দেয়। বোকার দলেরা চিন্তা করে দেখো, কত থার্ড ক্লাস বোকা আমরা। মদ হারাম, সুদ হারাম, দুজনই সমান অপরাধী। একজন গলা ধাক্কা পায়, আরেকজনকে সম্মান দেয়। এই তো আমাদের মানার আর না মানার সিফত। সবাই মিলে উঠে পড়ে অত্যাচারের মাত্রা যখন নবীর ওপর বাড়িয়ে দিলেন, আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন। যে সময় নবী মক্কা থেকে মদিনায় গেলেন, তার এক দেড় মাস পরে একজন যুবক নিজের লুঙ্গিটা ভালো করে সেটা নিয়েছে, উলঙ্গ একটা তরবারি নিয়ে আল্লাহর নবীর সামনে গিয়ে বলছে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বলো আমার অপরাধ কি মাফ হবে? আল্লাহ রসুল বললেন, তুমি কি করেছো বলো। যুবক বললেন, হে নবী, মাফ কি করে হবে? কোরআন জানিয়ে দিল, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হরিক। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। কোরআন জানিয়ে দিলেন, মানুষের বাহ্যিক দেখো না, মানুষের বাহির দেখো না, অন্তরটা দেখো। যারা খালেস নিয়েতে, প্রেম নিয়ে, যারা তাকওয়া নিয়ে, বিশ্বাস নিয়ে, আল্লাহর প্রতি যারা ভরসা করে, পাপ কার্য থেকে যখন তারা ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন তওবা করে, আল্লাহ ক্ষমাকারী, তাদেরকে তওবা কবুল করে নিয়ে পবিত্র বানায়। আর যারা পাপ করার পরে তওবা করে না, তাদেরকে একদল ব্যক্তিকে জাহান্নামে দেওয়া হবে। আর যারা পাপ করার পরে তওবা করে ভালো পরে ফিরে আসে, তাদেরকে জান্নাত দেওয়া হবে। নারায়ে তাকবীর। দুটো দল, একদল অন্যায় করে ক্ষমা চায়, আর একদল অন্যায় করে ক্ষমা চায় না। যুবকটা বললেন, হে নবী, আমি আমার মাকে হত্যা করেছি। কি করেছ? বলে, আমার গর্ভধারী মাকে আমি হত্যা করেছি। হে নবী, আমার প্রিয়তম ভালোবাসাকে হত্যা করেছি। নবী বললে, তুমি মার্ডার করো আর যাই করো, তুমি যদি তওবা করে ফিরে এসো আর ইসলাম যদি কবুল করে নাও, ইসলামের পূর্বে যা করেছো তুমি, আল্লাহ তোমাকে পবিত্র বানায় দিবে। যুবক কেন্দে কেন্দে বলে, হে রাসূল, আমার কি হুলিয়া নামা আপনি শুনবেন না? নবী বললেন, তোমার জীবনের কি হুলিয়া নামা বলো। যুবক বলল, হে রাসূল, আমি আপনার কাছে আসতাম না, আমি আপনার কাছে কখনো জানতাম না। হে নবী, আমার এই অপরাধ কি মাফ হবে? নবী বললেন, ওয়া গাফিরিজ যাম ওয়া কাবিলিত তাব, তুমি যদি তওবা করে না, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। তো অপরাধটা কি করেছো শুনি? যুবক বলেন, হে রাসূল, একজনকে ভালোবেসেছিলাম, একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, I love you. কি বলেছিলাম? না, আমি তোমাকে ভালোবাসি। হাত পাগলার বেটা ফুল পাগলা কোথাকার, ভালোবাসা করে বলে জানে না।
ভালোবাসতে গেলে, নিতে গেলে দিতে হয়। সকল জনের সঙ্গে সকলার ভালোবাসা জন্মায় না। প্রেমের মহতে মজে নিজে মন, প্রেমের মহতে। শোনার ইচ্ছা আছে? একটু আগিয়ে বসুন না, অত দূর থেকে দেখতে পাচ্ছেন, একটু আগিয়ে বসুন না। এ ভাই একটু আগিয়ে আসুন না ইধারে। হ্যাঁ বন্ধুরা একটু ডাকতেছে, আগিয়ে আসুন না। আল্লাহ জান্নাতের এরকম আগিয়ে দেবে। সামনে আসেন, সামনে সামনে কয়েকটা বুড়া মানুষ আসুন, একটু গল্প করি। হুম, কি আশ্চর্য, ঘষছে, আদর করে ডাকতেছি, ঘষছে। হ্যাঁ, একটু আগিয়ে বসুন। আরে অন্তত দশটা ভালো লোক, বয়স্ক লোক আসেন, বাচ্চা ছেলেরা তো আসছেন। হ্যাঁ ভাই, যত আল্লাহর নিকটবর্তী হবেন জান্নাত তত করিব হবে। একটু জোরে আসুন না ভাই। পিছনের লোকগুলোকে বলেছে একটু আগিয়ে বসুন। দেখুন, দুদিনের জলসা হলে প্রথম দিনে লোক কম হয়, সেটা আমিও জানি। বেশি বিরক্ত আপনাদের করবেন, আমি খুব পুরাতন লোক। আপনারা জানেন আপনাদের মাস্টার তাজেল সাহেব, যখন ওনার দাড়ি ওঠেনি তখন আমি এখানকার বক্তা। এই মাদ্রাসার যিনি হেড পোস্টে ছিলেন আমার বন্ধুবর, তিনি আজ জগতে বেঁচে নাই, আছেন? এই মাদ্রাসার আরেকজন ব্যক্তি যিনি ক্যাশিয়ার ছিলেন, তিনি আছেন আমাদের মধ্যে? তিনি আল্লাহর জান্নাতে চলে গেছেন। বড় শান্তিপ্রিয় মানুষ ছিলেন। কার কখন ডাক আসবে কে জানে ভাই। কহি ভি আনা কহি ভি জানা, দুনিয়া है ভাই মুসাফির খানা। আই মুসাফির বাঁধলো গাঠুরি, মঞ্জিল তেরি কবর है। ভাইরা আমার, বন্ধুরা আমার, যুবক বললেন, হে নবী, আমি একটা মেয়ের প্রেমে পড়েছিলাম, একটা মেয়েকে ভালোবেসেছিলাম। লা তাকরাবু জেনা, কোরআন বলছে জেনা করা তো দূরের কথা, জেনাকারীর কাছে যেও না। ইন্না কাইদা কুন্না আজিম, নিশ্চয় নারীদের কৌশল হলো বড়। হে নবী, মেয়েটার প্রেমে পড়েছিলাম, আমি জানতাম না গুণের কদর করেছি না রূপের কদর করেছি। যারা রূপ দেখে পাগল হয় তারা গুণ খোঁজে না, আর আজ গুণ দেখে যারা সাঁতার কাটে তারা রূপ পায় না।
দেখবেন মেয়ের বিয়ে দেওয়ার আগে কি খোঁজে? নাক দেখে, চোখ দেখে, ঠোঁট দেখে, কপাল দেখে, চুল দেখে, কান দেখে, হেঁটে দেখে, কোমর সোজা না বেঁকা, লম্বা না বেটে, সরু না পাতলা, সব দেখে। All that glitters is not gold, চকচক চুকচুক করে দেখে। কিন্তু একবার ভেবেছে ওর ভিতরটা কেমন? তাহলে রূপ দেখে বিয়ে দিয়েছ, গুণ দেখো নাই। আর বলে বউ ভালো নয়, গুণ ভালো নয়, ব্যবহার ভালো নয়, চরিত্র ভালো নয়, জুতোর বাড়ি মারবো। তুই তো রূপ দেখে বিয়ে দিয়েছিলি, গুণ খুঁজেছিলি? আরে গুণ খুঁজবি তো রূপ পাবি না, রূপ খুঁজবি তো গুণ পাবি না। মাকাল ফল দেখেছ, দেখতে বড় সুন্দর, ওপরটা মাকাল ফল, ভিতরটা কেটে দেখেছ কি বিশ্রী। চকচক খুঁজেছ, ধকধক খোঁজনি। চিনিও সাদা, লবণও সাদা। তাই বলে পিঁপড়ে কোনোদিন ডিসিপ্লিন ভুল করে পিঁপড়ে কোনোদিন লবণে ওঠেনি, উঠেছে কোনোদিন? ও উঠবে চিনির ওপরে, ও ঠিক চিনির ওপর বুঝে নেবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, মেয়েদের কৌশল বড় আমি বুঝতে পারিনি। নবী মেয়েটার প্রেমে পড়ে যাই, মেয়েটা তার জীবন দিয়ে জৈবন দিয়ে বড় ভালোবাসতো আল্লাহর নবী গো, কিন্তু আমার মা বড় বিরোধী। আমার প্রিয়া আমাকে বলল, আর আমি তোমাকে ছাড়া বাঁচি না, আমাকে বিয়ে করে নাও। ছেলেটা বলল, তোকে না দেখলে আমাকে ভালো লাগে না। তা মেয়েটা বললে, তাহলে বিয়ে করে বাড়ি নিয়ে দাও। বলে, সর্বনাশ, তোর বাবা ছিল না, কার প্রোডাক্টে তুই জন্ম নিয়েছিস কোনো গ্যারান্টি নেই, তোর মা ছিল পরকিয়া, তোর মা ছিল জাতি ব্যবসা, আর তার পেটের মেয়ে তুইও ব্যবসা, তুই সে ব্যবসা মেয়ে, তুই চরিত্রহীনা মেয়ে। আমি যদি তোকে লাইসেন্স করে বাড়িতে নিয়ে যাই, গ্রামের লোক মেনে নেবে না, আর আমার মাও মেনে নেবে না। মেয়েটা বললে, বাহারে আমার দেহ ভালো, আমার শরীর ভালো, আমার জীবন ভালো, জৈবন ভালো, চুরি করে খাচ্ছ ভালো, লাইসেন্স করলে কালো। দাঁড়া, যে মাছ মিষ্টি বেশি সে মাছে কাঁটা বেশি, যে মাছ মিষ্টি বেশি সে মাছে কাঁটা বেশি, তাই দাঁড়া আমি তোর পথের কাঁটা সরিয়ে দিই। ওর কাছে বলল, তুমি কাল থেকে আর আমার কাছে আসবে না, ওই অমুক দেশের একটা ছেলে আমাকে বিয়ে করবে, আজ থেকে আমি তার। এ বললো, কি বললি তুই? আমি ছাড়া যদি কাউকে বিয়ে করিস তো তোকে জবাই করে ফেলবো, তাহলে বিয়ে কর।
আচ্ছা তাহলে মার কাছে যাও, তাহলে আমার মা মেনে নেবে না। মেয়েটি বললেন, শোনো প্রিয়া, সত্যিকারের যদি তুমি আমাকে ভালোবাসো, প্রেমের পরীক্ষা দিয়ে দাও, এই নিশিরাতে তোমার মায়ের কলেজাটা আমাকে এনে দাও। আমি রাত তৈরি করি অন্ধকারের সাথে, মানুষের চোখে নিদ্রা দিয়েছি খারাপের জন্য।
কার বাচ্চা আছে এটা?
হ্যাঁ, এ তো হারিয়ে যাওয়ার মতো বাচ্চা নয় তো, একে দেন আমি নিয়ে চলে যাই।
কার বাচ্চা এটা? মানে হারিয়ে গেছে। এদিকে দেখছে এই পর্দাতে
কি আসছে, কোথায় গেল? ও মা খালা ভাইরা, ছোট একটা বাচ্চা ছেলেকে চলে এসে ওর মা কেমন মানতে আসতে বুঝবি, ওইটুকু বাচ্চা কি করে আসে?
তো পর্দাতে দেখতে পাবে মেয়েরা।
কি সর্বনাশ, বলবো না, না বললেও হয় না। ও ছেলে হারানি, ছেলে হারানি, ছেলে নিয়ে যা। কি জ্বালা রে আল্লাহ। জোরে বলুন নারায়ে তাকবীর। নিশিরাতে যুবক চলেছে প্রেমের মাকে। এ ভাই, আমরা বউ পাগলা না মা পাগলা? জোরে বলুন, বউ পাগলা। ওই বোর প্রেমে পড়ে মাকে ভাত দিই না, ওই ভ্রমে বোর প্রেমে পড়ে ভাইয়ের সঙ্গে আলাদা, বিবির কথা শুনে জমি আলাদা, বাড়ি আলাদা, পুকুর আলাদা, বাঁশের ঝাড় আলাদা, টাকা আলাদা, জমি আলাদা, গোষ্ঠী শুদ্ধ আলাদা। রাতের গভীরে প্রেমিক বলছেন, শোনো প্রেমিক, আমি তোমার প্রেমিকা, আমাকে যদি ভালোবাসো তোমার মায়ের কলেজা এনে উপহার দাও। হে নবী, জাহিলিয়াতের জামানা, আমি বুঝতে পারিনি আসল কি আর নকল কি। আমি রাতের অন্ধকারে নেশা খেয়ে জ্ঞান শক্তি হারিয়ে ফেলেছি, সাবেক জ্ঞানে ছিলাম না। নিশি রাত্রে আমার মাকে ডেকে বললাম, মা খেতে দাও। মা উঠতেই তো স্তোত করছে শীতের প্রহরে, মাকে ঘুমে ধরেছে। মা বলছে, বেটারে আমার নিদ্রা এসেছে, শরীর অসুস্থ, ওঠে না। লাফিয়ে মায়ের বুকের ওপর বসলাম, তীক্ষ্ণ ধারালো ছুরি মায়ের কলেজায় গেড়ে দিলাম। মা চিৎকার করে রক্ত উঠল, রক্ত আমার গায়ের জামা ভিজে গেল। আমি মায়ের কলেজাটা কেটে নিয়ে প্রিয়ার কাছে এসে বললাম, প্রিয়ারে তোকে বড় ভালোবাসি, দেখ নেশার ঝোঁকে আমার মাকে হত্যা করেছি।
প্রিয়া চিৎকার করে বলল, ছি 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 ছি, ধিক শত ধিক, আমার মতো একজন চরিত্রহীনা নারীর প্রেমে পড়ে যে তার মাকে হত্যা করে সে মানুষ নামের কলঙ্ক। যাও, আমার মতো পুরুষকে আমি ভালোবাসবো না, আমার থেকে সুন্দরী নারী পেয়ে হয়তো আমাকে তুমি হত্যা করে দেবে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় মানুষের প্রকাশ্য দুশমন হলো শয়তান। হে আল্লাহর নবী, প্রেমের জোশে পড়ে আমি আমার তরোয়ালটা নিয়ে আমার প্রিয়ার কলেজায় ভরে দিয়েছি, তুই আমার অ্যাটেম্পট টু মার্ডার, দুটো মার্ডার করলাম, আমার নেশা কেটে গেল, সকাল হয়ে গেল, মনে করেছি পাপ করেছি, তাই পুরোহিতের কাছে গেলাম গির্জায়। ও পুরোহিত, গির্জার তুমি বলো, আমি নেশার ঝোঁকে প্রিয়ার প্রেমে পড়ে আমার মাকে খুন করেছি, আর আমার মাকে খুন করার পরে আমার প্রিয়াকে হত্যা করেছি, দুটো দুটো মার্ডার করেছি, আমার পাপ কি ক্ষমা হবে? পুরোহিত বলল না।